সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য আমরা এই আজকে টোটাল গাড়ি মহরম উপলক্ষে নিয়ে চলে এসেছি AJ automobile. পঁচিশ স্ট্যান্ড সবচেয়ে হচ্ছে ফার্স্ট। আপনারা নিউ কার একুশ বাইশ উনিশ কুড়ি আপনারা পাবেন পাবেন চব্বিশ পর্যন্ত গাড়ি আমার কাছে থেকে থাকে। ইকো আছে, একবার দেখিয়ে দাও ইকোটা, ব্যানারটা দেখাও। এজে অটোমোবাইলের ইকো আছে, চব্বিশের ইকো, মাত্র সাত মাসের চার হাজার চলা, সতেরোর আছে। প্রতিটা গাড়ি ডবল ডবল পাবেন। হুন্ডা সিটি আছে, মাঠ ভর্তি গাড়ি আছে। আবার দেখুন ওই মাঠটা শেষ, আবার সামনের পজিশনটা দেখিয়ে দিচ্ছি, ডবল এরকম আপনারা এটা একুশের গাড়ি আছে। আবার আপনি ডবল ডাস্টার পাবেন, হোয়াইট কালার প্লাস বিউটিফুল। আবার দেখুন আপনি ইকো স্পোর্ট ডবল পাবেন, তিনটে করে পাবেন। দেখুন কেউ বি ডবল পাবেন। প্রতিটা গাড়ি প্রতিটা কোয়ালিটি ডবল ডবল আমি নিয়ে চলে এসেছি। প্রতিটা গাড়ি হচ্ছে ষোলোর ওপর থেকে চব্বিশ পর্যন্ত গাড়ি পাবেন এখানে। যারা হাই কোয়ালিটি গাড়ি নিতে চান, ওই আজকে কিনবেন কালকে সিএফ করবেন এরকম গাড়ি পাবেন না। এগারো এগারো থেকে শুরু আমাদের গাড়ি। ম্যাক্সিমাম আপনি একটা গাড়ি কিনবেন এক বছর চালাতে হবে সেরকম, তারপরেই সিএফ। নাহলে নয়ের কিনবেন দশের কিনবেন সিএফ ফেল গাড়ি কিনবেন, ওইরকম কিনবেন না, যেখানে ধোকায় পড়বেন না। আপনার একটা সিএফ করতে গেলে দশ হাজার টাকা খরচা আছে, গাড়ির টোটাল পেন্ডিং করতে হবে, সমস্ত খরচা নিয়ে আপনার তিরিশ হাজার টাকা বাজেট হয়ে যাবে। তাহলে আপনি সেই পয়সায় একটা বারোর এগারোর গাড়ি কিনবেন, লাইফ টাইম ট্যাক্স দেখে কিনবেন। সেই সব গাড়ি চিন্তা ভাবনা করে আমি পুরো হিউজ কালেকশন নিয়ে চলে এসেছি। এরকম ডবল হুন্ডা সিটি পাচ্ছেন, ডবল I twenty পাবেন, ষোলোর পাবেন, আঠেরোর পাবেন। আবার দেখুন three hundred Mahindra, Mahindra three hundred new look, এরকম একটা গাড়ি একুশের পেয়ে যাচ্ছেন, আর্টিকা পাবেন, আরো অনেক স্করপিও পাবেন। আপনি টোটাল গাড়িটা একবার দেখিয়ে দাও, এইসব নিউজ ফিউজ সব আমি ডিটেল দিয়ে বলছি, একবার দেখিয়ে দাও, স্টকটা দেখিয়ে দাও। আমার স্ট্যান্ডটা আসতে গেলে কিভাবে, এইদিকে চলে আসো। বোলেরো আপনি তিন তিনটে পাবেন, সেভেন সিটার দুটো পাবেন, নাইন সিটার পাবেন, স্করপিও পাবেন, এইদিকে স্কোয়াশ পাচ্ছেন, এখানে I twenty পাচ্ছেন। টোটাল গাড়ি আমাদের দেখো একবার দেখিয়ে দাও। এটা হাওড়া হাওড়ার দিক দিয়ে আসছে। আর জাস্ট পিঠতলাটা একবার ঘুরিয়ে দাও, আর বাগনানটা দেখিয়ে দাও। ওই দিক থেকে বাগনান যারা কোলাঘাট কামিন আসছেন, আমার বোর্ডটা দেখিয়ে দাও। একদম মার্বেল পাথরের শপের সঙ্গে একদম মসজিদের সামনে, প্লাস এইদিকে এখানে হচ্ছে সাতখানা শোরুম আছে, তার মধ্যে হচ্ছে এসে অটোমোবাইল হচ্ছে টপ কন্ডিশনে, আমরা বলবো না কাস্টমার বলবে, গাড়ির কোয়ালিটি নিয়ে কথা হবে, ঠিক আছে। এরকম একটা জায়গায় আপনাকে আসতে হবে। চ্যানেলে ম্যাডাম প্রায় থাকে, আজকে আমি নতুন করে এসেছি, যেহেতু আমি ইউটিউবের চ্যানেলে থাকি, আমি হচ্ছি এজে অটোমোবাইলের মালিক। আপনার জন্য আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, মাত্র রান আছে, একবার দেখিয়ে দাও তো, আসো তো গাড়িটা একবার রান দেখিয়ে দাও, রান নিয়ে কথা হবে, কোনো ছেড়ছাড় কিচ্ছু পাবেন না। দেখে নেন কিলোমিটারটা একবার দেখিয়ে দাও কাস্টমারকে। টোটাল সিট কভার থেকে শুরু করে টোটাল পেছনটা ঘুরিয়ে একবার সব দেখিয়ে দাও তো, পুরো সিল টু সিল, অ্যালয় হুইলের সঙ্গে একবার দেখাও।
পেছনে আসো, এখনো জক আনইউজ জক দেখতে পাচ্ছেন। গাড়ির কন্ডিশন কথা বলবে দাদা, ওই ভুলভাল বলি না লোকের মতন, চেঁচিয়ে গলা ফাটিয়ে লাভ নেই। দেখুন গাড়ি দেখুন, একদম চাকাচাক গাড়ি, ঠিক আছে। এই একটা গাড়ি, এই গাড়িটার মাত্র রেট রেখেছি আমি পাঁচ লাখ কুড়ি। রাখলে কি খুশি হবেন না? হবেন না তো? মহরম উপলক্ষে আমি আজকে রিজনেবল রেট দিতে চলেছি মাত্র চার লক্ষ নাইনটি নাইন। চলে আসুন, আপনার জন্য পাঁচ লাখ টাকা রাখতাম, এক হাজার টাকা ডিসকাউন্ট। আরো আসুন, অন the table দেখে নেবো। এরকম গাড়ি পেতে গেলে এজে অটোমোবাইলে আসতে হবে, কোথায় পাবেন না আপনি খুঁজে। আসুন এবার স্কচ দেখাবো। এর স্কচ সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি, ফার্স্ট ওনার। একবার গাড়ির অ্যালয় হুইল দেখে দাও, টায়ার দেখে দাও। টায়ার না, এটা ট্র্যাক্টরের টায়ার, স্করপিও টায়ার লাগানো আছে বস, স্করপিও যাকে বলা হয়। দেখুন একবার টোটাল সিট কভার থেকে শুরু করে টোটালটা একবার দেখিয়ে দাও। পেছনে আছে স্টেবিলি দেখাও, টোটাল গাড়ি খুলে দেখানো হচ্ছে আজকে। দেখলেন, এবার স্টার্ট করছি, একবার কিলোমিটারটা একবার দেখিয়ে দাও, অন করে দাও, একবার কিলোমিটারটা দেখিয়ে দাও। পুশ বাটন বস, দেখুন চাবি এখানে ছিল, চাবি হাতে, এই গাড়ি বন্ধ হয়ে গেল, এই হয়ে গেল। এরকম গাড়ি নিতে গেলে মিউজিক সিস্টেম দেখুন, সাউন্ড সিস্টেম থেকে স্ক্রিন টাচ, ব্যাক ক্যামেরা আপনি দেখুন রিভার্সে দিলাম, ব্যাক ক্যামেরাটা একবার দেখিয়ে দাও। এই হলো গাড়ি। এই গাড়িটার রেট কত নেবেন রিভার্স? আপনাদের জন্য আমি আজকে এই গাড়িটার রেট দেবো, রিজনেবল রেট দেবো, যাতে আপনারা নিতে পারেন। ডিজেল গাড়ি ফার্স্ট ওনারের সঙ্গে এই গাড়িটা মাত্র আমি পাঁচ লাখ কুড়ি রেখেছিলাম, কিন্তু না, পাঁচ লাখ দশ হাজার টাকায় আসুন, আবার অন the table করে নেবো। ডিজেল ভার্সানের সঙ্গে ফার্স্ট ওনার ডাক্তার দিবেন গাড়ি। ডাক্তারের লোগো কাকে বলে একবার দেখাও। ওই আজকাল কি করছে টোটাল, এই গাড়িটা যখন থেকে কিনেছে তখন এটা রেড কালার হয়, আজকে রংটা ফেড হয়ে গেছে, তাহলে বুঝতে পারছো ডাক্তারের নামেই আছে। কিন্তু লোক ফেক কি করছে আজকে ইউটিউবে, বড় বড় এরকম কোনোদিন বড় বড় লেখা ওঠে ডাক্তার লোগো? ডাক্তার লোগো সবসময় ভদ্রতার, ওনারা ওনারা ছোট্ট করে শর্ট হ্যান্ডেলে থাকে, শর্ট হ্যান্ডে টাইপিং করে, কিন্তু না বড় বড় লাগিয়ে দিয়ে বলছে ডাক্তারের গাড়ি পাবেন না। এই স্করপিওটা একবার দেখিয়ে দাও, টোটাল স্করপিওটা এ সিক্স ফার্স্ট ওনারের সঙ্গে। বন্ধু ফার্স্ট ওনার পাবে না, সেকেন্ড ওনার পাবে, চার নম্বর পাঁচ নম্বর ওনার পাবে না। এই যে অটোমোবাইল, এটা একটা ব্র্যান্ড, কাস্টমারকে ধোকা দিতে চায় না, ঠিক আছে? আসুন আপনারা ভরসা করে আসতে পারেন। এবার একটা গাড়ি দেখাচ্ছি, এইদিকে ঘোরো, নিয়সটা দেখাও, আসো। ফুললি গাড়ি লোডেড। এর একবার কিলোমিটারটা দেখিয়ে দাও বিবাসদারকে। গাড়ি একে বলে ফার্স্ট হ্যান্ড গাড়ি, একুশের গাড়ি আছে, তাই তো? বাইশের গাড়ি আছে এটা বস, বাইশের গাড়ি, একুশের না। বর্ডারটা খুলে একবার দেখিয়ে দিচ্ছি।
দেখ একবার দেখাও, এটা কি আছে? নতুন ইঞ্জিন কি প্রোভাইড করা আছে? না বন্ধু, একদম অরিজিনাল ফার্স্ট ওনারের গাড়ি, উকিল সাহেবের গাড়ি। দেখাও একবার উকিল সাহেবের গাড়ি। উনি গাড়ি নিয়ে ফেলেছিল, গাড়ি ওনার প্রয়োজন নয়, কোর্টের সঙ্গে সব জায়গায় পার্কিং প্লেস নেই, ওনার গাড়ি বাড়িতে পড়ে থাকে, সেই জন্য উনি দিয়ে দিয়েছে। ঠিক আছে, স্টেপনিটা দেখাও, আনইউজ, একবার দেখিয়ে দাও, স্টেপনি দেখিয়ে দাও। দেখো স্টেপনি দেখো, আনইউজ কন্ডিশন, গাড়ি একেই বলে বন্ধু। আসুন বিবস, আপনাদের জন্য অন the table করে নেবো আমি। আসুন, এটা পাঁচ লাখ পঁচিশ আছে, আমি অন the table দেখে নেবো। আসুন, আমি পাঁচ পাঁচ পনেরোই দিয়ে দেবো। আসুন, আরো নেগোসিয়েশন করার জন্য আসতে হবে। এই যে অটোমোবাইল কোথায়? কুলগাছিয়া, পীরতলা, হাওড়া, একদম বাস অফিসের কাছে। আপনি শ্যামবাজার দিয়ে আসলে শ্যামবাজার বাগনান গামীন বাসটা ধরবেন, একদম আমার অফিসে নামবেন। আপনি যদি দীঘার দিকে, কাঁথির দিক দিয়ে আপনি বিভিন্ন জায়গা থেকে আসেন, তাহলেও আপনি কি করবেন, একদম কাঁথি থেকে বাসে চড়বেন, একদম পীরতলা সিংড়েন নেমে পড়বেন, জাস্ট ওপারে নামবেন, এপারে চলে আসবেন। মালদা, মুর্শিদাবাদ সকলকে অসংখ্য ধন্যবাদ। সকল বিবাসকে আমার হ্যাপি হ্যাপি শুভেচ্ছা জানালাম মহরম উপলক্ষে। টোটাল স্টক আমার ভরপুর স্টক, আরো নেক্সট গাড়ি আমাদের গুডাউনে আরো চোদ্দখানা গাড়ি পেয়ে যাবেন। আসবেন, আমাদের ক্যাটালগ নাম্বার হচ্ছে six two nine five nine four two four six zero, এই নাম্বারটাই ক্যাটালগ চলবে। আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে হাই করলেই লিঙ্ক চলে যাবে, প্লাস টোটাল গাড়ির স্টক, ইউটিউব চ্যানেল সবই চলে যাবে। আপনি দেখবেন ক্যাটালগ নাম্বারটা প্রোভাইড করবেন, চাপবেন, চাপ দিলেই দেখবেন টোটাল গাড়ির ক্যাটালগ পেয়ে যাবেন। চারি অ্যাঙ্গেলের ছবি প্রোভাইড করা আছে, কিলোমিটার কত, অনার কত নম্বর, কত কতটা গাড়ি চলা আছে, কি রেট আছে, সমস্ত কিছু আপনাদের সুবিধার জন্যে আমি ওখানে প্রোভাইড করে রেখেছি AJ automobile থেকে। তার জন্যে আমাদের ম্যাডাম আছে, একবার ম্যাডামকে দেখিয়ে দাও। ম্যাডাম সমস্ত কাজ করে রাখে, আপনি ফোন করবেন ওই নাম্বারে, অবশ্যই ম্যাডাম রিসিভিং দেবে আপনাদেরকে, সহজ সম্মানের সঙ্গে যতটা পারবেন চেষ্টা করে উনি সব করে দেবে।
যতটা চাইবেন যেন অফিসে এসে ভিজিট করে, কারণ কি এখন অনেক, হ্যাঁ
একদম একদম, হ্যাঁ, অফিসে আসলে কি হয় ভালো হয়, ফোনে যতটা না ভালো হবে অফিসে এসে কথা বললে নিজের রেটটা করা যাবে, আপনি গাড়িটা চুজ করতে পারবেন। আজকে ধরুন আপনি এসে বলবেন যে গাড়িটা আমি দেখেছিলাম দিদিভাই কালো কালার, হয়তো দিদিভাইকে এ করবেন, কিন্তু এইটা হচ্ছে ব্লু, ব্ল্যাক ডাব ব্লু বলা হয়, জাস্ট ময়ূর পাখির কলঙ্কন কালারে, তাই তো? এই কালারটা হচ্ছে, এ রাতে একরকম লাগবে, দিনে একরকম।
আর আমাদের আর অন্য কোনো শাখা আছে কি আমাদের? অন্য
আমাদের আরো এক জায়গায় গাড়ি আছে, চোদ্দ পনেরোটা গাড়ি আছে, ওখানেরও গাড়ি আপনি দেখতে পারেন, একটাই, কিন্তু প্রতিটা গাড়ি আপনি দুটো তিনটে করে পাবেন।
এই যে অটোমোবাইল একটাই।
এই যে নয় একখানা গাড়ি আপনি আসলেন দেখে পছন্দ হবে না, তার অপশান আছে, পেট্রোল চাইলে পেট্রোল, ডিজেল চাইলে ডিজেল। আপনি প্রতিটা গাড়ি দুটো তিনটে, যেমন সুইফট আছে দুটো, শুধু সুইফট উনিশেরও আছে, চোদ্দোরও আছে। আবার প্লাস আপনি ডিজায়ার খুঁজছেন, ডিজায়ার তিন তিনটে পেয়ে যাবেন বারোর মডেলের, হোয়াইট কালার দুটো পেয়ে যাবেন, একটা ময়ূরপাখি কালার, ব্লু কালার যাকে বলা হয়। আসুন, প্রচুর গাড়ি স্টক, এইসব গাড়ি সব দেখে একবার দেখে নাও, পুরো মার্কেটে একদম মাঠটা দেখিয়ে দাও। টোটাল গাড়ি স্টক। আরো যে গাড়িগুলো আছে আপনি ফাইন্যান্স তো আমাদের, আপনার প্রোফাইল ভালো লাগলে ম্যাডাম এটা বলতে হয়, আপনিও তো বলেন, ফাইন্যান্স যদি আমাদের কাস্টমারের ফাইল ভালো হয়, জিরো ডাউন, জাস্ট দশ থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দেবেন, গাড়ি আপনি এরকম একটা গাড়ি বাড়ি নিয়ে চলে যাবেন।
আচ্ছা, ফাইন্যান্সের একটু ব্যবস্থাটা বলে দিন। না, পিছিয়ে আপনার
আর যদি বলেন যে না আমি ডাউন পেমেন্ট দেবো, তাহলে এমআইটা কম হবে। একটা গাড়ি আপনি কিনছেন পাঁচ লাখ টাকার, যদি বলেন কুড়ি হাজার টাকা দিয়ে দেবো, তাহলে একটা এমআইটা আপনার দশ এগারো নয়ের মধ্যে পড়বে। আপনি যদি এক দু লাখ টাকা ডাউন দেন, তাহলে তিন চার লাখ টাকা হলে সেইটা কি হবে, সাত হাজার আট হাজারের মধ্যে থাকবে আপনার এমআই। একটা যে কেউ আপনি একটা সার্ভিস করেন, ধরুন দাদা কোনো দাদা গাড়ি নিতে এসছে, উনি একটা সার্ভিস করেন, তো সার্ভিসটাই কি হচ্ছে যে উনি পঁচিশ হাজার টাকা মাইনে পায়, ওনার সংসার আছে, নিজের হাত খরচা আছে, তাহলে পনেরো হাজার টাকা একটা বেরিয়ে যাবে।
একদম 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 একদম
তাহলে সেভিং, নিজেকে কিছু সেভিং করতে হবে, কোনো জায়গায় বেড়াতে যেতে হবে, তাহলে পাঁচ ছ হাজার টাকা সাত হাজার টাকার মধ্যে এমআই নিলে পারে ওনার সুবিধা হবে।
সুবিধা হবে,
সেই অপশানও গাড়ি আছে, দু লাখেরও গাড়ি আছে ফাইন্যান্স হবে, এক লাখ আশিরও গাড়ি আছে ফাইন্যান্স হবে। আপনারা আসতে হবে, একবার আসতে হবে, না এলে এখানে কিছু হবে না।
কথা বলতে
আমাদের অফিস আছে, অফিসে বসবেন, আসবেন, চা জল সমস্ত সবকিছু প্রোভাইড করা হবে। আসুন, বসুন, গাড়ি চালান। আর একটা কথা বলে দিই, কোনো ডিলার বলবেন না এখানে আমি একমাত্র ডিলার আছি, এখানে সাতটা শোরুম আছে। আপনি আমার কাছে হচ্ছে না তো কি হচ্ছে, আরো অন্য জায়গায় যাবেন। আসুন আসুন, আমি বলবো একবার আসুন। এই যে কুলগাছিয়া পীরতলাটা হচ্ছে গাড়ির মার্কেট, এটা একমাত্র আমি এখানে তৈরি করেছি, ঠিক আছে। চ্যালেঞ্জের সঙ্গে কোনো ডিলার যদি বলে আমি ডিলারশিপ সেই দিনকেই বন্ধ করে দেবো, আমার সামনে ওনাকে ধরে নিয়ে এসে বলতে বলবেন যে এখানে আমি ফার্স্ট ছিলাম কি মইদুল ফার্স্ট ছিল। এটা হচ্ছে এই যে অটোমোবাইলের মালিক বলছে। কোনো ডিলারকে বলতে বলুন, সবাই আমার হাত ধরে শিখেছে এখানে। এত বড় চ্যালেঞ্জের সঙ্গে কথা বললাম। টোটাল গাড়ির স্টক দেখিয়ে দিয়েছো। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুখে থাকবেন। সামনে মহরম আছে, এই জাস্ট রথযাত্রা কেটে গেছে, আবার রথ উল্টো রথ এসে যাবে, ঠিক আছে।
একদম একদম।
এবার আবার ওর সঙ্গে মহরম আছে, দুটো দুটো শ্রেণীরই আমাদের ধর্মের কোনো ধর্ম ছোট নয়, সকলেই বড়। সকলেই চেষ্টা করুন, বাড়ি করুন, গাড়ি করুন, আর সুখে সংসার করুন। এই আমি আপনাদেরকে আশীর্বাদ দিলাম, সবাই সুখে থাকুন।